প্রায় চোদ্দ দিন অতিক্রান্ত হয়ে গেল, এখনো পর্যন্ত জাস্টিস কি দেরি হচ্ছে, জাস্টিস ডিনাইড হচ্ছে, কি বলবে?
দেখুন, প্রশ্ন হচ্ছে যে চোদ্দ দিন বলে তো নয়, এই ঘটনাটা যদি একটি নিছক ধর্ষণ এবং হত্যার ঘটনা ঘটতো তাহলে একরকম। এটা ধর্ষণ হত্যার ঘটনা রাজ্যের একটি প্রিমিয়ার মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে, যে মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালগুলোর নিয়ন্ত্রণ সরাসরি রাজ্যের স্বাস্থ্য ভবনের পক্ষ থেকে করা হয়। আজকের তিলোত্তমার ঘটনা দেখাচ্ছে যে আর জি কর সহ রাজ্যের মেডিকেল কলেজগুলিতে সিকিউরিটি, সুরক্ষা একেবারে নেই। আজকে আপনার বাড়িতে, আমার বাড়িতে মেয়েরা আছেন যারা কাজ করেন, রাত্রি পর্যন্ত তাদের বাইরে থাকতে হয়। তারা যদি নিজের কর্মক্ষেত্রে সুরক্ষা না পান তাহলে এটা কিন্তু বড় একটা কনফিডেন্স হারানোর জায়গা তৈরি করে। আজকে সেই পরিস্থিতিটা কিন্তু তৈরি করিয়েছে। চোদ্দ দিনের মধ্যে সিবিআই তদন্ত কতটা অগ্রগতি করতে পারলো বা পারলো না সেটাও আমাদের স্ক্যানারে রাখতে হবে। কলকাতা পুলিশ প্রথম থেকে তদন্তের পক্ষে সংগৃহীত সাক্ষী সাবুত সেগুলোকে ট্যাম্পার করার কাজে নিজেরা ইনভলভড হয়েছে। আমি বলছি প্রমাণ দেখানো যেতে পারে। সুপ্রিম কোর্টে যখন সেদিনকে সওয়াল জবাব চলেছে, রাজ্যের পক্ষ থেকে যিনি কৌঁসুলি ছিলেন কপিল সিবাল, তিনি উত্তর দিতে পারেননি যে কেন এইরকম একটি হেনিয়াস ক্রাইমের ক্ষেত্রে গ্রেপ্তারি নয়, শুধু এফআইআর রেজিস্ট্রেশনের জন্য এতগুলো ঘন্টা লেগে গেল। এফআইআর রেজিস্ট্রেশন হয়েছে দেহটি উড়িয়ে দেবার পর। আজকে এটা খুব পরিষ্কার স্পষ্ট। তাহলে পুলিশ সেখানে যে তৎপরতার সঙ্গে তদন্ত করা উচিত ছিল তদন্ত করেননি, এটা বাস্তব। তাহলে সিবিআই কে সেই জায়গা থেকে সেই তৎপরতা দিয়ে এই তদন্ত করবেন এই আশাটা রাখবো। যদি সিবিআই সেটা করতে পারেন ওয়েল অ্যান্ড ফাইন, যদি না করেন তাহলে আগামী দিনে সিবিআই এর বিরুদ্ধেও এই আন্দোলন করতে হবে।
সিবিআই গত পরশুদিন একটা স্ট্যাটাস রিপোর্ট দিয়েছে, সেখানে তারা জানিয়েছেন যে এটি গণধর্ষণ নয়, কিন্তু এই যে ঘটনাটা
আমি স্ট্যাটাস রিপোর্ট দেখিনি, সুপ্রিম কোর্টের সওয়াল জবাবের মধ্যে কোথাও কেউ বলেননি এটি গণধর্ষণ নয়। ফলে এটি গণধর্ষণ কি গণধর্ষণ নয়, যতক্ষণ পর্যন্ত একটা কনক্লুসিভ কোনো স্টেটমেন্টে কেউ আসছেন ততক্ষণ পর্যন্ত এই বিষয়ে মন্তব্য করা সমীচীন হবে না। স্ট্যাটাস রিপোর্ট শুধুমাত্র সিবিআই এর কৌঁসুলি তারা, মানে দেশের solicitor general of India Tushar Mehta, তিনি বেঞ্চকে দিয়েছেন। সুপ্রিম কোর্টের তিনজন বিচারপতি জানেন, কপিল সিবাল জানেন আর তুষার মেহতা সাহেব জানেন। তাহলে আমার ধারণা এটা সিবিআই এর পক্ষ থেকে ডিসক্লোজ হয়নি, সুপ্রিম কোর্টের জাজেরাও ডিসক্লোজ করেননি। তাহলে এটা কোথা থেকে ডিসক্লোজ হলো, কারা ডিসক্লোজ করলো, কি আছে সেখানে? রিপোর্টের কপি তো কারোর কাছে অ্যাভেলেবেল নেই।
সব্যসাচীদা, আমরা অতীতে সিবিআই এর একাধিক ক্ষেত্রে তদন্তের ক্ষেত্রে ব্যর্থতা দেখেছি, তো এই যে দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় তাদের তদন্তের কথা তদন্তের ভার দেওয়া হয়েছে, একটা ধর্ষণ খুন এবং তার পাশাপাশি স্বাস্থ্য দুর্নীতি, আপনারা কি মনে করেন যে সিবিআই এখানে নিজের যথাযথ দক্ষতা দেখাতে পারবে?
সিবিআই কে এটা করতে হবে। সিবিআই যদি করতে পারে ভালো, না করতে পারলে সিবিআই কে ওই একই রকম উপায়ে লড়াই করেই নিতে হবে। পুলিশ বা সিবিআই তদন্তকারী সংস্থাগুলি যখন তদন্ত করার উল্টো দিকে গিয়ে তদন্তকে প্রভাবিত করেন বা সাক্ষী সাবুত লোপাটের কাছে অংশীদার হয়ে যান, তখন আমাদের যেভাবে সেটাকে প্রতিরোধ করার দরকার সেইভাবেই প্রতিরোধ করতে হবে।
লাস্টলি যেটা, পড়ুয়ারা যাতে আন্দোলনে সামিল না হয় তার জন্য একাধিক ক্ষেত্রে তাদের নোটিশ পাঠানো হয়েছে বিভিন্ন স্কুলগুলোকে, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
অন্যায় নোটিশ, কোনো ক্ষমতাই নেই। হাওড়াতে যেগুলো দিয়েছে ছিঁড়ে ফেলে দিতে বলেছি আমি। ডিআই এর কোনো ভূমিকা আছে নাকি? বিকেল সাড়ে চারটের পর কে কি মিছিল করবেন সেটা নিয়ে বলার? মমতা ব্যানার্জির গভর্নমেন্ট কি লোকের বাড়ি বাড়ি যাবে, কে কি করছে সেটাকে খবর নেবে?